আরে সুম কয়া ফা ইয়া তুমি লোক যালে তুই আগলা তুমি লোক
ভালো আছেন?
ভালো আছে।
নাম কি আপনার?
আপনার মংসা থইং আমার তো হেলতাল না না না, বাই bye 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 bye.
আপনারা কি চাকমা? ত্রিপুরা? বার্মা বার্মা Burma Burma এক গ্রুপই নাকি?
হুম, এফা এফা এফাসে এসব আমি তো
আর এই পেশে থাকে কারা? হ্যাঁ, আপনার মেয়ে, মেয়ের হাজবেন্ড নাই?
মেয়ে তিনজন আছে, তিনজন মানে বান্দরবান একজন আর দুজন এখানে।
তা বান্দরবান দিয়ে এই আসেন কেমনে?
হ্যাঁ, ষাট বছর ষাট বছর হয়েছে। আমার আমার মেয়ে তো এখানে থাকবে তো মম নাই।
বাংলা ভাষা দিছে বলতে পারে না, বুঝে না।
ও, আপনি পারেন?
না।
না, নাতি পারি না। লামা লামা থানা।
আপনার লামা, লামা কি পাড়ায় ছিলেন?
হুম,
কি পাড়া? লামার কি পাড়ায়?
লামা ও গজলিয়া
গজালিয়া,
হরুই ও চিনি চিনি লেখা হরুই চিনি চিনি।
ফটিকছড়ি। কি আছে?
বাঁশকরল খান আপনারা?
মাছ খাই এখন তো নাই এখানে,
এখানে।
এখানে নাই, বান্দরবান তো পাওয়া যায় না?
এখানে তো নাই, বান্ধব তো পাওয়া যায়।
পাওয়া যায়। তো এখানে আজকে কি কি রান্না করছেন?
এই আলু বাজার তো নিজ ঘুরিয়ে নিজ নিজ কাজ করিয়ে।
হ্যালো বলো।
এই জায়গা ভালো লাগে না?
তুমি আমার তুই যাবা,
তুমি এখন থাকবা।
লাইফস্টাইল অনেক সুন্দর।
ওই দেখার আম্মু কত সুন্দর এখনো দেখছো? ওই থাকবা থাকবা।
হ্যাঁ দেখছো, আপনারা কি আলাদাভাবে কিছু ইউজ করেন মুখে নাকি?
কি সুন্দর গ্লো ভাই, তারা অনেক কর্মঠ, তাও কত গ্লো। কেন এই আপুর স্কিনও তো অনেক ভালো।
আমাদের সাথে ওই একজন আছে।
এই আপুরে তোমাকে না আমি চিনি।
হ্যাঁ, একদম একদম সেম, এই আপু একদম সেম।
বহু বছর পূর্বে বার্মাদের কয়েকটি পরিবার এই তালতলীতে এসেছিলেন। তাদের জনসংখ্যা কম থাকার কারণে বান্দরবান থেকে তারা আবার কয়েকটি পরিবারকে তালতলীতে নিয়ে আসেন। তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার জন্য এখানে রয়েছে একটি পুরনো বৌদ্ধ মন্দির। তাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠানে এখানে জাঁকজমকপূর্ণভাবে তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করা হয়ে থাকে।